সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষে তোমরা যারা ভর্তি পরীক্ষার জন্য অংশগ্রহণ করবে, তোমাদের ভর্তি পরীক্ষার এডমিট কার্ড কিভাবে ডাউনলোড করতে হবে সেটা আমরা বরাবর তোমাদেরকে দেখিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছি। আজ তারই ধারাবাহিকতা আমরা তোমাদেরকে দেখিয়ে দিব কিভাবে অ্যাডমিট কার্ডটি তোমরা ডাউনলোড করবে। সেজন্য তোমাদেরকে যেটা করতে হবে, মোবাইল অথবা কম্পিউটারে তোমাদেরকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। তো আমরা প্রথমে তোমাদেরকে দেখিয়ে দিব কিভাবে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটি মোবাইল দিয়ে ডাউনলোড করবে, তারপর হচ্ছে তোমাদেরকে কম্পিউটার দিয়ে আমরা দেখিয়ে দিব। তো মোবাইলে তোমরা যখন এডমিট কার্ড ডাউনলোড করবে সেজন্য তোমাদেরকে প্রথমেই যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে। প্রথমেই তোমরা একটি ব্রাউজার চুজ করতে হবে। আমরা এখান থেকে গুগল ক্রোমে চলে আসলাম। গুগল ক্রোমে আসার পরে হচ্ছে আমরা এখান থেকে জাস্ট লিখব NU admission. তো NU admission লেখার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি NU admission লিখে আমরা জাস্ট এখান থেকে সার্চ করে দিব। সার্চ করে দেওয়ার সাথে সাথে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট, আমরা একটু জুম করে নিব। আমরা দেখতে পাচ্ছি অ্যাডমিশন হোম National_university. আমরা জাস্ট এখানে চলে যাব। এখানে চলে যাওয়ার পরে হচ্ছে এখান থেকে আমরা আমাদের যেই ওয়েবসাইট সেই কাঙ্ক্ষিত ওয়েবসাইটে চলে যাব। এই ওয়েবসাইটে আসার পরে হচ্ছে তোমরা এখান থেকে লগ ইন করতে হবে। তো আমরা জাস্ট এই পাশ থেকে স্টুডেন্ট লগ ইন অপশনে ক্লিক দেব। অ্যাপ্লিক্যান্টস লগ ইন অপশনে ক্লিক দিলে আমাদেরকে এই জায়গাটাতে নিয়ে আসবে। তো যেহেতু আমরা মোবাইল এবং কম্পিউটারের সেম প্রসেসে দেখাইতে পারি, তো ঠিক একই সিস্টেমে আমরা এখন কম্পিউটার দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই জায়গাটা থেকে আমরা কম্পিউটারে তোমরা জাস্ট এখান থেকে কী করবে, অ্যাপ্লিকেশন আইডিটা এখানে লিখবে আর হচ্ছে রোল নাম্বারটা এখানে লেখার সাথে সাথে হচ্ছে তোমাদেরকে লগ ইন অপশনে যেতে হবে। লগ ইন অপশনে যাওয়ার পরে হচ্ছে তোমাদেরকে বাকি তথ্যগুলো দেখিয়ে দিবে। তো আমরা কম্পিউটার দিয়ে তোমাদেরকে বাকি কাজটা দেখিয়ে দিচ্ছি। আমরা চলে যাব যে কোনো একটি ব্রাউজারে। আমরা এখান থেকে গুগল ক্রোম ওপেন করে নিলাম। গুগল ক্রোম ওপেন করার সাথে সাথে হচ্ছে এখান থেকে আমরা NU admission লিখব। NU admission লেখার সাথে সাথে হচ্ছে আমাদেরকে ওয়েবসাইটে নিয়ে যাবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথম যেই ওয়েবসাইটটি সাজেস্ট করছে আমরা এই ওয়েবসাইটে চলে যাব। এখানে আসার পর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি অ্যাপ্লিক্যান্টস লগ ইন অপশনে আমাদেরকে যেতে হবে। অ্যাপ্লিক্যান্টস লগ ইন অপশনে যাওয়ার পরে হচ্ছে আমাদেরকে দেখাবে ওয়েবসাইটে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার, রোল এবং পিন নাম্বার দিতে হবে। তো আমরা এখান থেকে রোল এবং পিন নাম্বার দিয়ে আমরা এটিকে লগ ইন করে নিব। তো এখানে আসার পরে হচ্ছে আমরা জাস্ট এই জায়গাটা থেকে কি করব, আমরা এখান থেকে জাস্ট অ্যাপ্লিক্যান্ট আইডিটা লিখে দিব, যেটা হচ্ছে আমাদের এডমিশন যেই ফর্মটা রয়েছে অ্যাপ্লিক্যান্টস কপি, সেই কপির মধ্যে থাকবে অ্যাপ্লিক্যান্ট আইডি প্লাস হচ্ছে পিন নাম্বার। তো আমরা এটা লেখার পরে হচ্ছে আমরা এখান থেকে জাস্ট লগ ইন অপশনে ক্লিক করে দিব। লগ ইন অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে তোমাদেরকে তোমাদের প্রোফাইলে নিয়ে যাবে। প্রোফাইলে যাওয়ার পরে সেখান থেকে হচ্ছে তোমরা এই আইডি কার্ড অর্থাৎ অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবে।
আমরা দেখতে পাচ্ছি প্রোফাইলটি এখানে ওপেন হয়ে গেল। তো আমরা জাস্ট এখান থেকে চাইলে পাসওয়ার্ডটি সেভ করতে পারি। তোমরা যদি তোমাদের ডিভাইসে পাসওয়ার্ড সেভ করতে চাও তাহলে অবশ্যই সেভ অপশনে ক্লিক করতে হবে, আর যদি না করতে চাও তাহলে এখান থেকে নেভার ক্লিক করলে হয়ে যাবে। তো আমরা এখান থেকে সেভ অপশনে ক্লিক করব, করে হচ্ছে আমরা নাম দেখতে পাচ্ছি এবং পিকচার দেখা যাচ্ছে। তো আমরা এখান থেকে জাস্ট একটু নিচে চলে আসবো। এখানে আসার পরে তোমরা দেখতে পাচ্ছ ডাউনলোড এডমিট কার্ড। তো আমরা এখান থেকে ডাউনলোড এডমিট কার্ডে ক্লিক করে দিব। ডাউনলোড এডমিট কার্ডে ক্লিক করার সাথে সাথে হচ্ছে তোমাদেরকে এই ধরনের একটা ইন্টারফেস দেখাবে। এখানে আসার পরে হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ ডাউনলোড পিডিএফ, এখানে ক্লিক দিতে হবে। ডাউনলোড পিডিএফ এ ক্লিক দেওয়ার সাথে সাথে হচ্ছে তোমাদের এটি ডাউনলোড হয়ে যাবে। মোবাইল হলে সাথে সাথে তোমাদের ব্রাউজারে চলে যাবে, আর যদি তোমাদের কম্পিউটার হয় তাহলে তোমাদের এই ধরনের একটা লেখা আসতে পারে, আমরা দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ এখান থেকে যদি এই ধরনের লেখা আসে তাহলে কিপ অপশনে তোমরা ক্লিক করবে। কিপ অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে তোমাদের এই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। তো আমরা এখান থেকে দেখাচ্ছি তোমাদের এই হচ্ছে এডমিট কার্ড। তো আমরা দেখতে পাচ্ছি এডমিট কার্ড, এখানে হচ্ছে উপরে প্রবেশপত্র লেখা আছে। এখন হচ্ছে বাকি যে তথ্যগুলো আছে সব তথ্যগুলো দেখাবে। এই তথ্যগুলোর মধ্যে হচ্ছে তোমাদেরকে লিখে দিবে তোমাদের পরীক্ষার হল কোথায় পড়েছে এবং কত তারিখ পরীক্ষা, স্থান কত, সময় কত, সব কিছু থাকবে। তাই হচ্ছে এডমিট কার্ড ডাউনলোড করার সিস্টেম। তো তোমরা যারা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা অলরেডি করে ফেলেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে তোমাদের এই ধরনের প্রয়োজনীয় নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকতে হবে। বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।